বন্ধুরা, কাট অফ মানে শুধু নাম্বার নয়, এটি নির্ধারণ করে তোমার মাঠের সুযোগকে। তো হ্যালো বন্ধুরা, আমি যুগলা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Bengali study guide. আমরা এই ভিডিওটিতে আলোচনা করব 2025 সালের WBP এর রিয়েল কাট অফ নিয়ে। তো ফ্রেন্ডস, এবারে কিন্তু 2025 সালে WBPর 8212টি পদের বিশাল সুযোগ বলতে পারো, কারণ এক তো হিউজ ভ্যাকান্সি এবং একটা পরীক্ষা, মাত্র একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমরা ফাইনাল সিলেকশন এবং ফাইনাল মেরিট লিস্ট অবধি যেতে পারো। তো তার জন্য এবার কিন্তু তোমাদের একটা টার্গেট ফিক্সড করতে হবে এবং সেই টার্গেট অনুযায়ী তোমাদেরকে খাটতে হবে প্রতিনিয়ত। তো তার জন্য তোমাদের কনফিডেন্স লেভেলকে আরও হাই করার জন্য আজকের আমাদের ভিডিওটা। তো তোমরা যারা WBP constable 2025-এর জন্য খাটছো নিয়মিত, তোমরা এই ভিডিওটা কেউ মিস করো না, তো লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। আর ভালো লাগলে লাইক ও কমেন্ট অবশ্যই করো এবং তোমাদের মতামত যে কত কাট অফ যেতে পারে সেটাও জানিয়ে দিও। তো ফ্রেন্ডস, এই বছরে পশ্চিমবঙ্গ পুলিশের মোট 11,749টি পদে নিয়োগ হবে, যাদের মধ্যে আমাদের ছেলেদের হবে 8,212টি আর মেয়েদের হবে 3,537টি। গত কয়েক বছরে এত হিউজ ভ্যাকান্সি কিন্তু আমাদের নিয়োগ হয়নি, এবার যেভাবে হতে চলেছে এবং খুব দ্রুত হতে চলেছে। এবং মহিলাদেরও গত বেশ কয়েক বছরে আমার দেখা একবারে এত নিয়োগ হয়নি। তো ফ্রেন্ডস, এত বড় ভ্যাকান্সি মানেই যে প্রশ্ন সোজা হবে এবং খুব কম কাট অফ যাবে তা নয়, কম্পিটিশন কিন্তু হাই লেভেলে আছে। এবারে কিন্তু 10 লাখেরও বেশি ফর্ম ফিল আপ হয়েছে এবং সবাই কিন্তু সেখানে পরীক্ষায় অ্যাটেন্ড করবে, কারণ আগে মাঠে বাদ যেত তারপরে পরীক্ষা দিত, এবারে কিন্তু ছোট বড় WBCS সবাই কিন্তু পরীক্ষায় বসছে। তার জন্য প্রথমে যে কাট অফটা হবে এটা কিন্তু একটু হাই হবে, লাস্ট ফাইনাল মেরিট লিস্টটা কিন্তু তুলনামূলক কম হবে, এটা কিন্তু তোমরা জেনে রেখো সবাই। সেইভাবে কিন্তু প্রথমে কাট অফটা একটু হাই যাবে, সেইভাবে কিন্তু তোমরা প্রিপারেশন নাও। মোটামুটি কত নাম্বার রাখলে তোমরা সবাই সেফ জোনে থাকবে এবং মাঠের জন্য নিশ্চিন্তে প্রিপারেশন নেবে, সেই নাম্বারটা কিন্তু এখন আমি জানাবো। তো ফ্রেন্ডস, তোমাদেরকে জানিয়ে রাখি প্রথমে যে আউট অফ 100 কত কাট অফ যেতে পারে 2025 সালে 8212টা পদের জন্য। তো ফ্রেন্ডস, যারা ইউআর ক্যাটাগরিতে আছো, দেখো 56.08 গেছিলো 2020 সালে, সেটা এবার ফাইনালে 2023 সালে গেছিলো 67.75। দিন দিন কিন্তু কম্পিটিশন কতটা বেড়েছে তোমরা সকলেই জানো, কারণ সকলেই নিয়মিত খাটছে। এবারে কিন্তু WBP কনস্টেবলের অনেকদিন পরে নিয়োগ হচ্ছে, তার জন্য প্রিপারেশন কিন্তু সবারই হাই লেভেলে আছে। সেই অনুযায়ী কিন্তু এবারটা ফাইনাল কাট অফ যেতে পারে প্রায় 70 থেকে 72 ইউআরদের জন্য। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, 70 থেকে 72 আউট অফ 100, 85 প্লাস 15 ইন্টারভিউ দিয়ে। এবং OBC B যারা আছে তাদের দেখো 2020 সালে গেছিলো 53.30 এবং 2023 সালে গেছিলো 62.92। এবার কিন্তু 2025 সালে যেতে চলেছে তাদের 65 থেকে 66 final cut off out of 100। এবং OBC দেখো 44, 51 এবং এবার যেতে চলেছে 55 থেকে 53 থেকে 55 এই কাট অফটা যেতে চলেছে। এবং এসসিদের দেখো 50.67 ছিল, 58.50 ছিল, এবারে কিন্তু ফাইনাল কাট অফ যেতে চলেছে 60 থেকে 62 মতো। যেহেতু একটাই পরীক্ষা তার জন্য কিন্তু এমন কাট অফ যাবে এবার। এবং এসটিদের দেখো 56 থেকে 57 যাবে কিন্তু এসটিদের ফাইনাল কাট অফ। এবার তোমাদের দেখাবো যে মাঠের জন্য নিশ্চিত একটা নাম্বার থাকলে তোমরা মাঠে ডাক পাবে, সেই নাম্বারটি কত। তো ফ্রেন্ডস, এবারটা মাঠের কম্পিটিশনটা খুব বেশি হবে মাঠে যাওয়ার জন্য। তুমি যদি মাঠে যেতে পারো মানে তুমি ফাইনালে থাকার চান্সটা অনেকটা বেশি। তো ফ্রেন্ডস, ক্যাটাগরি ওয়াইজ আমি দেখো মাঠে যাওয়ার জন্য একটা কাট অফ দিয়েছি। ইউআরদের জন্য যারা ইউআর থাকবে ক্যান্ডিডেট 58+ নাম্বার মানে 60 নাম্বার পেলে তুমি কিন্তু মাঠের জন্য নিশ্চিন্তে প্রিপারেশন করতে পারবে। এবং ওবিসি বি যারা আছো 55+ নাম্বার পেলে তোমরা নিশ্চিন্তে মাঠের জন্য প্রিপারেশন করতে পারবে। ওবিসি এতে 47 থেকে 49 মানে 50-52 থাকলে তোমরাও কিন্তু নিশ্চিন্তে মাঠের জন্য প্রিপারেশন করতে পারবে। এবং এসসি যারা আছো তোমরা যদি 55 মতো নাম্বার রাখতে পারো তোমরা কিন্তু নিশ্চিন্তে মাঠ প্র্যাকটিস করবে। এবং এসটি 50-এর কাছাকাছি থাকলে তোমরাও মাঠের জন্য প্রিপারেশন নেবে। তো এই নাম্বার থাকলে কিন্তু তোমরা মাঠের জন্য সিলেকশন হবে, কিন্তু ফাইনাল মেরিটের জন্য আসা কিন্তু তোমাদের কষ্টকর হয়ে যাবে। এটা কিন্তু একদম বাস্তব কথা। তার জন্য তোমাদের কি করতে হবে, 60+ নাম্বার টার্গেট রাখতে হবে, 60+, তাহলে তোমরা কিন্তু ফাইনাল মেরিটে যাওয়ার একটা দারুণ সুযোগ থাকবে ইন্টারভিউয়ের পরে। এবার যদি প্রশ্ন একটু সোজা টাইপের হয় বা কঠিন টাইপের হয় তোমাদের কাট অফ কিন্তু এদিক ওদিক হবে। দেখো প্রশ্ন যদি একটু মডারেট বা কঠিন টাইপের হয় তখন কিন্তু এরকম কাট অফটা যেতে পারে। ইউআরদের জন্য 50 থেকে 55, 85-র মধ্যে, এবং ওবিসি এর জন্য 45 থেকে 50 এবং ওবিসি বির জন্য 46 থেকে 50, এসসিদের জন্য 40 থেকে 46 এবং এসটিদের জন্য 35 থেকে 40। এই কাট অফটা কিন্তু যেতে পারে যদি একটু প্রশ্ন কঠিন টাইপের হয়। ডাব্লিউবিপির বিভিন্ন প্রশ্ন কিন্তু খুব সহজ আসছে এবং খুব কনফিউশন টাইপের আসছে, তাই তোমরা কিন্তু জিকের দিকে খুব বেশি করে ফোকাস দাও। জিকে কিন্তু কমন আসলে 1 নম্বর পাওয়া যায় এবং অঙ্ক ও রিজনিংয়ে কিন্তু অনেকটা টাইম নষ্ট করে দেয়, সেইগুলো কিন্তু প্রতিনিয়ত প্র্যাকটিস করো এবং তোমাদের টার্গেট রাখো 60+, তাহলে কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্টের জন্য সিলেকশন পাবে। তো এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনকে ক্লিক করে রাখো এবং নিজের কনফিডেন্ট লেভেলকে হাই করার জন্য পরবর্তী আরও অনেক ভিডিও নিয়ে আসছি। তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকো এবং তোমাদের মতামতটা যে কত কাট আপ যেতে পারে সেটাও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন।